সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আপনাদের দোয়ায়। আজকে সবচাইতে পরিচিত না অপরিচিত একটা জায়গায় আসছি, সেটা হচ্ছে টুকের ব্রিজ। টুকের ব্রিজটা আমার অনেক দেখার ইচ্ছা ছিল। তো সবচেয়ে কষ্টের বিষয়টা হচ্ছে যে এই ব্রিজ দিয়ে আমার মা যেদিন মারা যায় আর কি, আমার মার লাশটা আমি মূলত এই ব্রিজ দিয়ে নিয়ে যাই। তো আসার পরে সে স্মৃতিটা মনে পড়ে গেল। প্রায় 4 বছর কি 5 বছর পরে এই ব্রিজে আসছি, খুব ভালো লাগতেছে, আবহাওয়া খুব সুন্দর। মেঘগুলো দেখাও তো একটু, আকাশে মেঘগুলি দেখাও, আকাশের মেঘগুলি কত সুন্দর, তাই না? দেখেন মেঘগুলি, এই পাশে ধরো, হ্যাঁ এই পাশে ধরো, মেঘগুলি মানে একদম মন ছুঁয়ে যায়। তো সবচেয়ে কষ্ট লাগতেছে এটাই যে আমার মাকে আমি নিয়ে গিয়েছিলাম এই রাস্তা দিয়ে। তো আল্লাহ তাআলা আমার মাকে ভালো রাখুক, যেখানে থাকুক আমার মা। সবচেয়ে কষ্ট লাগে হচ্ছে এই জায়গাটিতে। তো সবাইকে মরতে হবে একদিন, আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করুক। তবে একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে আঙ্গুলটা সরাও, একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে আপনাদের যাদের মা বাবা এখনো বেঁচে আছেন তাদেরকে একটু কেয়ার করবেন ভাই, প্লিজ। কখনো তাদেরকে কোনো কষ্ট দিবেন না। কয় মিনিট হয়েছে দেখ। তো সবচেয়ে কষ্টের বিষয়টা হচ্ছে এটাই যে অনেকদিন পর আসছি ঠিকই, কিন্তু মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে যখন আমার মার লাশটা আমি মূলত ব্রিজ দিয়ে নিয়ে গিয়েছিলাম আমাদের বাড়িতে। তো যাই হোক, দিন পার হয়ে যাবে, সময় পার হয়ে যাবে, সময় আর কখনো ফিরে আসবে না। তবে সবচেয়ে খারাপ লাগার বিষয়টা হচ্ছে এটাই যে আপনাদেরকে আর কি বলবো, যে দুনিয়া থেকে আমি আপনি কেউই থাকবো না, মানুষ মরণশীল, একদিন সবাইকে চলে যেতে হবে। তো এই পাশে আমার হাতের ডান পাশে এবং বাম পাশে এগুলো হচ্ছে গ্রাম, বলতে গেলে চর এলাকার গ্রাম আর কি। তো এই নদীতে অনেক মাছ পাওয়া যায়। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, আমাদের এই এলাকারই নদ। ময়মনসিংহ দিয়ে পার হয়ে আসছে, গফরগাঁও দিয়ে প্লাস এদিক দিয়ে চলে আসছে, টুক হয়ে আসছে। তো আমি কি করতাম, যখন আমি সিলেট থাকতাম তখন কিন্তু রাতের বেলায় এই যে নদীর বাম পাশটা দেখাতো, ওই পাশটা দেখাও, ওই যে দেখতে পারতেছেন এই জায়গা দিয়ে কিন্তু আমি নৌকা পার হতাম। তো নৌকা যখন পার হতাম তখন কিন্তু খুব ভয় লাগতো, কারণ দেখা গিয়েছে যে অনেকে অনেক ধরনের সমস্যা করতো বা এরকম ডাকাতেরও ভয় আছে, ভয় ছিল এরকম, অনেকে অনেক কিছু বলতো যে ডাকাতি হয় বা এরকম। তো ভয় পেতাম না, আমাদের কাছে কিছু ছিল না। নর্মালি যখন ছুটি আসতাম রাতে আসতাম এবং বেশিরভাগ রাতে আসতাম এবং দিনে দিনে চলে যেতাম। তো এই আজ এই পর্যন্ত, নেক্সট একটি ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।